শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি সেটি হলো কোরবানি কার উপর ওয়াজিব হয় কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করতে হয় এর উত্তর হলো ফোকাহে আহনাফের মতে কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরে আরও দুই দিন এই তিন দিনের মধ্যে কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে যে সম্পদ দিয়ে তিনি সাড়ে বালা রূপা কিনতে পারেন তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয় এবং এই পরিমাণ সম্পদ থাকলে তাকে কোরবানি করতে হয় সাড়ে বাহান্ন তোলা রূপা কেনার মতো যে অর্থ সেটা ঠিক কত টাকা আমরা বর্তমান বাজার দর যদি হিসেব করি এক্সাক্ট বাজার দর হিসেব করা কঠিন এক এক সময় রূপার দাম এক এক রকম হয় তুলনামূলক স্বর্ণের মতো এত বেশি উঠা না করলেও কম বেশি হতে থাকে আনুমানিক আশি থেকে পঁচাশি হাজার টাকা এর কিছুটা কম বা বেশি এই রেঞ্জের কাছাকাছি অবস্থান করে সাহাবান দাম তো এই পরিমাণ নগদ অর্থ যদি কারোর থাকে কারোর এই কোরবানির দিনগুলোতে অথবা এমন জিনিসপত্র অলঙ্কার অতিরিক্ত জমি জমা যেগুলো উপরে তার বসবাস ভরণ পোষণ নির্ভরশীল না এরকম অতিরিক্ত সহায় সম্পদ যদি থাকে ব্যবসার মালামাল যদি থাকে নগদ অর্থ যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি আবশ্যক হয় অর্থাৎ জাকাত আবশ্যক হওয়ার জন্য যে নেশা আছে সাড়ে বান্ন তোলা রূপা সেটার সমপরিমাণ বা সেটা কেনার মতো টাকা যদি কারোর কাছে থাকে সেটার বয়স এক বছর না হলেও পরিমাণ টাকা তার তারপরে কোরবানি আবশ্যক হয় স্বামীর সাথে থাকা অবস্থা স্ত্রীর যদি জাকাত পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রীকে নিজস্ব অর্থে পৃথকভাবে কোরবানি দিতে হবে উত্তর হলো স্বামীর নেশা পরিমাণ টাকা থাকলে সম্পদ থাকলে তারপরে উপরে কোরবানি বর্তায় আবশ্যক হয় স্ত্রী যদি সাড়ে বান্ন তোলার উপা কেনার মতো টাকা বা সম্পদ তার কাছে থাকে তাহলে ক্ষেত্রে তার উপরে পৃথকভাবে কোরবানি ওয়াজিব হয় অর্থাৎ দুজনকে আলাদা আলাদা কোরবানি করতে হবে যদি দুজনই সচ্ছল হন সরিয়া দৃষ্টিকোণ থেকে এটি ফোকায় হানাফের মত অবশ্য ফোকায় হাম্বুলি তথা সৌদি আরবের বর্তমান ওলামা ইকরাম তারা বলেন যে একটা পরিবারের মূল কর্তা যিনি তার উপরে কোরবানি আবশ্যক হলে তিনি কোরবানি দিলে পরিবারের অন্য সদস্যের তরফ থেকে কোরবানি আদায় হয়ে যাবে কারণ কোনো কোনো হাদিসে প্রত্যেক আহ ফ্যামিলির উপরে পরিবার উপর একটি করে কোরবানি আবশ্যক এরকম কথা বর্ণিত হয়েছে ফুকা ওলামাই ইকলাম এর বিভিন্ন রকমের জব দিয়ে থাকেন যেমন আহ তোমার থেকে একটি হলো যে আগে একটা সময় এটি বলেছেন তখন সাধারণত বা কমন চিত্র থাকতো যে পরিবারের কর্তা যিনি তার কাছে সম্পদ থাকতো বাকিরা যারা তার অধীনস্থ থাকতেন তারা মূলত আহ আলাদা সম্পদের মালিক হতেন না আর ছেলেরা বড় হলে বিষাদিক করলে তারা আলাদা সংসার তাদের হয়ে যেত এই কালচার প্রতিষ্ঠিত ছিল সেই জন্য আলাদা করে পরিবারের কথাটা সেখানে বলা হয়েছে আরো নানাবিধ আলোচনা এখানে আছে খোলাসা কথা হলো মতে স্বামী তার নেশা পরিমাণ সম্পদ থাকে তাকে যেরকম জায়গা তাকে যেরকম কোরবানি দিতে হবে স্ত্রীকেও আলাদা করে কোরবানি দিতে হবে যদি তার সে পরিমাণ সম্পদ থাকে সন্তানের টাকায় বাবা কোরবানি দিতে পারবে কিনা সন্তান যদি বাবাকে টাকা দেন কোরবানি দেওয়ার জন্য তাহলে প্রথমত দেখতে হবে এই টাকাটা সন্তান বাবাকে কোন হিসাবে দিয়েছেন একটা হলো বাবাকে কোরবানি দাও আমি টাকা দিলাম টাকাটা আমি তোমাকে দিলাম এই টাকা দিয়ে তুমি কোরবানি দাও তাহলে বাবার তরফ থেকে সেই কোরবানি হবে তার সব বাবা পাবেন আর সন্তান বাবাকে কোরবানি করার জন্য টাকা দিয়েছেন ভালো করার জন্য টাকা দিয়েছেন সেই হিসাবে তিনি আলাদা করে আল্লাহ তালার কাছে দানের সব পাবেন আর যদি এমন হয় যে সন্তান তার নিজের কোরবানি বাস্তবায়নের জন্য বাবার কাছে টাকা দেন তাহলে সেক্ষেত্রে আর বাবা একটা ভালো কাজ করেছেন সন্তানের তরফ থেকে বাস্তবায়ন করেছেন একটা নেক কাজে সহযোগিতা করেছেন সন্তানের কাজটা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি আহ প্রতিনিধির ভূমিকা অবতীর্ণ হয়েছেন সেই জায়গা থেকে তিনি সব পাবেন ভিন্নভাবে সেটা ভিন্ন কথা কিন্তু কোরবানির সবটা সন্তান পাবে তো এটি নিয়ে উপর নির্ভরশীল অর্থাৎ সন্তান যে টাকা দিয়েছেন কোরবানি করার জন্য তার এই টাকা দেওয়ার ক্ষেত্রে কি নিয়ত ছিল বাবার থেকে কোরবানি দেওয়ার জন্য যদি হয় তাহলে বাবাকে বলে দিবে যে বাবা কোরবানিটা তোমার তরফ থেকে হবে টাকাটা আমি দিলাম আর যদি সন্তান নিজের তরফ থেকে হয় তাহলে সেটাও তাকে তার নিয়তটাকে স্পষ্ট করতে হবে তার নিয়ত সেরকম ফিক্স থাকতে হবে যেটা আমার কোরবানি জাস্ট বাবাকে বললাম যে বাবা তুমি জবে করে কোরবানি বাস্তবায়ন করে দাও অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো অস্পষ্ট থাকে যার কারণে কিছুটা জটিলতা তৈরি হয় আহ নির্ভর করে নিয়তের উপরে অন্য করলে হবে কিনা কেউ যদি আপনাকে কোরবানি করার জন্য টাকা দেয় তাহলে সেক্ষেত্রে সে টাকা দিয়ে আপনি পশু কিনে কোরবানি করলেন অথবা আপনাকে অন্য কেউ একটা পশু দিল কোরবানি করার জন্য সেটা আপনি কোরবানি করলেন অবশ্যই আপনার সে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানি নিজের টাকাতেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনাকে আপনার ভাই আপনার বন্ধু পরিবারের কেউ একটা গরুর টাকা একটা ছাগলের টাকা দিয়ে দিল বললো এটা আপনি আপনার করবেন তিনি আপনাকে সহযোগিতা করলেন আপনাকে টাকার মালিক বানায় দিলেন বা পশু মালিক বানাই দিলেন কোরবানির জন্য দিলেন আপনি সেটা আপনার নিজের তরফ থেকে কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই অন্যের দেওয়া টাকা বা অন্য দেওয়া পশু দিয়ে কোরবানি করা যায় কিন্তু অন্যের দেওয়া টাকা বা পশুটা যদি আপনার তার কাছ থেকে একরকম জোরপূর্বক আদায় করা হয় বা যে যৌতুক ইত্যাদির মতো করে আদায় করা হয় তাহলে সেটা তো ভিন্ন কারণে গুণাহের বিষয় হবে ঋণ করে কোরবানি করা যাবে কিনা উত্তর কি না ঋণ করে কোরবানি করা যাবে যদি ঋণ পরিশোধ করার সদ থাকে সুন্দর কোনো পরিকল্পনা থাকে তো সেক্ষেত্রে আপনি ঋণ করে কোরবানি করতে পারেন অনেকেই এমন হতে পারেন যে কোরবানির মৌসুমে এই মুহূর্তে তার কাছে টাকা নেই কিছুদিন পরে তার কাছে টাকা আসবে অতএব যখন আসবে তিনি তখন সে টাকা দিয়ে ঋণ পরিশোধ করে দিবেন এক কথায় স্বাভাবিকভাবে আমাদের অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো যেরকম আমরা ঋণ করে সারি আর্থিক যে সমস্ত ইবাদত আছে সেগুলো সম্পাদন করার জন্য ঋণ করা এটা জায়েজ এবং বিধেয় নবী করিম সাল্লা সাল্লাম সাহাবা ইকরাম কোনো কোনো ক্ষেত্রে দান করার ক্ষেত্রে দান করার প্রয়োজনে কারো কাছ থেকে লোন নিয়েছেন লোন নিয়ে হয়তো কোনো অভাব ব্যক্তিকে দান করেছেন পরবর্তীতে সেই লোনটা পরিশোধ করে দিয়েছেন ঠিক একইভাবে যে কোনো আর্থিক ইবাদতই ঋণ করে লোন করে করা যেতে পারে কেউ হজ করবেন তার কোনো টাকা টান আছে তিনি সে টাকাটা লোন পরিশোধ করবার তার সদিচ্ছা আছে ব্যবস্থাপনা আছে তিনি লোন পরে পরিশোধ করে তাতে তার হজ আদায় হয়ে যাবে কোরবানিও ঋণ করে আদায় করলে আদায় হয়ে যাবে তবে কারোর যদি কোরবানির দিনগুলোতে কোরবানি করার জন্য নেশা পরিমাণ সম্পদ না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপরে কোরবানি করা আবশ্যক নয় এরপরে তিনি যদি নফল হিসাবে ঋণ করে করতে চান সেই সুযোগ তার আছে কারো যদি নেশা পরিমাণ সম্পদ না থাকে তবু সারা বছর তিল তিল করে জমিয়ে কোরবানি দিতে চান তাহলে দেওয়া যাবে কিনা তাহলে হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে কোরবানি একটা ইবাদত এর বিপুল পরিমাণ সব রয়েছে নবী সাল্লাহ সাল্লামের গুরুত্বপূর্ণ একটি অনুসৃত আমল বিধায় এই আমলটি সম্পাদন করবার জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য কেউ যদি টাকা পয়সা জমিয়ে কষ্ট করে আহ কোরবানি করেন তো সেটা জায়জ আছে কোরবানি অন্য দশটি ইবাদতের মতোই যেগুলোতে অর্থ করে প্রয়োজন হয় সেগুলো অর্থ করে জমিয়ে মানুষ করতে পারে যেমন আমরা দেখা যায় মাটির ব্যাংক ইত্যাদি করি সেখানে ছোট ছোট অ্যামাউন্ট টাকা পয়সা কয়েন ইত্যাদি জমিয়ে তারপর সেগুলো কোনো ভালো কাজে আমরা ব্যয় করি কোনো দানের কাজে ব্যয় করি ঠিক একইভাবে আহ কোরবানির জন্য এরকম টাকা জমিয়ে কোরবানি করলে সেটি সম্পূর্ণ জায়জ হবে কোনো অসুবিধা নেই কোরবানির টাকা যদি কোনো কারণে চুরি হয়ে যায় বা ছিনতাই হয়ে যায় তাহলে কি ওই ব্যক্তির উপর কোরবানি দেওয়া ওয়াজিব থাকবে কোরবানি করার জন্য যে টাকাটা আপনি রেখেছেন সেই টাকাটা যদি চুরি হয়ে যায় চিন্তা হয়ে যায় বা কোরবানির পশুটাই ছিনতাই হয়ে গেল কোরবানির পশুটাই চুরি হয়ে গেল তাহলে আপনার উপরে কোরবানি আবশ্যক হবে কিনা উত্তর হলো যদি আপনার কোরবানির টাকা চুরি হওয়ার পর গচ্ছা যাওয়ার পরও আপনার কাছে যে সম্পদ থাকে সেটা দিয়ে কোরবানি আপনার উপরে ওয়াজিব হয় অর্থাৎ নেশা পরিমাণ সম্পদ যদি তারপরও থাকে তাহলে আপনাকে কোরবানি অবশ্যই করতে হবে এবং যেটা কাছে সেটা দিয়ে আলাদা করে পশু কিনে আপনাকে কোরবানি করার দায়িত্ব নিতে হবে এবং ব্যবস্থা করতে হবে কারণ চুরি হওয়ার পরও আপনার কাছে নেশা পরিমাণ সম্পদ আছে এবং কোরবানি আপনি এখন বাস্তবায়ন করেন নাই সো আলাদা করে যে টাকা আছে সে দিয়ে কোরবানির পশু কিনে আপনি কোরবানি করবেন এখন প্রশ্ন হলো যে টাকাটা চুরি হয়ে গেল চিন্তা হয়ে গেল বা পোস্টটা চুরি হয়ে গেল চিন্তা হয়ে গেল তো সেটা কারণে তো আমার লস হয়ে গেল উত্তর হলো সেটার সব পরিপূর্ণভাবে আপনি আল্লাহ কাছে পাবেন মান হাম্মা বি হাসান বিন ফালাম ইয়ামাল হানাম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যদি কেউ ভালো কাজে নিয়ত করে আর ভালো কাজটি করতে না পারে তো আল্লাহ তাআলা পক্ষ থেকে তার জন্য কুতুবাত হাসানা তার জন্য বিনিময় লেখা হয়ে যায় অতএব আপনি কুরবানির জন্য বিশ হাজার টাকা জমা রেখেছেন কিন্তু টাকাটা চুরি হয়ে গেল চিন্তায় কারণে নিয়ে গেল যেহেতু আপনি এটা ভালো কাজের জন্য রেখেছেন ভালো কাজ ব্যবহার করতে না পারলেও আপনার এটা সেই অর্থে লস হবে না বরং এর সব আপনি আল্লাহর কাছে পাবেন আর পরবর্তীতে নেশা পরিমাণ টাকা থাকলে সেটা যদি আপনি কোরবানি করেন আলাদা করে তাহলে সেক্ষেত্রে তার মূল সব আপনার কাছে থাকছেই অতএব ইমানদার আসলে লস করবার মতো কোনো বিষয় এখানে নেই দুই দিক থেকেই আপনি ইনশা আল্লাহ আপনি আল্লাহ কাছ থেকে আজর লাভ করবেন আর যদি চুরি বা গচ্ছা যাওয়া টাকা যাওয়ার পর আপনার হিসাব পরিমাণ আর টাকা না থাকে ধরুন আপনার ছিলই 80 85000 টাকা সেখান থেকে 30000 টাকার কুরবানির জন্য রেখেছেন সেটা কাটা চুরি হয়ে গেল তাহলে যা আছে তা দিয়ে তো আর নেসা পরিমাণ সম্পদ আর নাই অতএব সেটা কারণে কুরবানি আপনার পর বর্তাবে না তাই খোলাসা কথা হলো চুরি বা গচ্ছাজার পর যদি নেসা পরিমাণ টাকা থাকে তাহলে আলাদা করে কুরবানি করতে হবে আর হারানো টাকার সওয়াব আলাদা করে আপনি পাবেন